নিয়ে হাজির হয়েছি class-7 ভূগোল অষ্টম অধ্যায় মাটি দূষণ থেকে দুই এবং তিন নম্বরে কিছু প্রশ্ন উত্তর। চলো দেখে নেওয়া যাক। প্রথমে কোশ্চেনটা কী আছে তার অ্যান্সার দেওয়া আছে, মাটি দূষণ কাকে বলে। নেক্সট কোশ্চেন কি, কি কি কারণে মাটি গুণমান হারাতে পারে তারও উত্তর দেওয়া আছে। মাটি মাটি ক্ষয়, মাটির ক্ষয় ও দূষণের প্রধান কারণ কি। এবার দেখো পাঁচ নম্বরে কিছু প্রশ্ন উত্তর। এখান থেকে মোটে দুটো কোশ্চেনই দিয়েছি, বেশি দিনই, তোমাদের করতে খুব একটা কষ্ট হবে না, আশা করি কমন পেয়ে যাবে। তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই মনে করি একটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।